নমস্কার বন্ধুরা, MindGlobe পরিবারে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব একটি অত্যাধুনিক অস্ত্র সম্পর্কে, যা বিশ্বের সবচেয়ে দ্রুততম ক্রুজ মিসাইলগুলির মধ্যে একটি হতে চলেছে, BrahMos-II, যা BrahMos Mark 2 নামেও পরিচিত। এই মিসাইলটি ভারত ও রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি হচ্ছে এবং এটি ভারতের প্রতিরক্ষা ক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে। কিন্তু এই মিসাইলটি ঠিক কী, এর বিশেষত্ব কী এবং এটি কেন এত গুরুত্বপূর্ণ? চলুন এই প্রশ্নগুলির উত্তর খুঁজে বের করি এবং BrahMos-II এর জগতে একটি আকর্ষণীয় যাত্রা শুরু করি। BrahMos-II হল একটি হাইপারসনিক ক্রুজ মিসাইল, যা এখনও উন্নয়নের পর্যায়ে রয়েছে। এটি ভারতের Defence Research and Development Organisation DRDO এবং রাশিয়ার এনপিও মাশিনোস্ত্রোইনিয়া এর যৌথ প্রতিষ্ঠান ব্রহ্মোস অ্যারোস্পেস দ্বারা তৈরি হচ্ছে। এই মিসাইলটি হল বর্তমান ব্রহ্মোস মিসাইলের উন্নত সংস্করণ। আপনারা হয়তো জানেন, ব্রহ্মোস মিসাইল ইতিমধ্যেই ম্যাক 2.8 থেকে 3.5 গতিতে উঠতে পারে, অর্থাৎ শব্দের গতির প্রায় 3 গুণ বেশি। কিন্তু BrahMos-II এর লক্ষ্য আরও বড়, এটি ম্যাক 6 থেকে 8 গতিতে উঠবে, যা শব্দের গতির 6 থেকে 8 গুণ বেশি। সহজ কথায়, এই মিসাইলটি প্রতি সেকেন্ডে প্রায় 2 কিলোমিটার পথ অতিক্রম করতে পারবে। ভাবুন তো, এত দ্রুত গতি যে শত্রু বুঝে ওঠার আগেই এটি লক্ষ্যে আঘাত হানবে। এই মিসাইলের নামের পেছনে রয়েছে একটি বিশেষ গল্প। ব্রহ্মোস নামটি এসেছে ভারতের ব্রহ্মপুত্র নদী এবং রাশিয়ার মস্কোভা নদীর নাম থেকে। আর BrahMos-II এর উন্নয়নের পেছনে বড় ভূমিকা রয়েছে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালামের। তিনি ভারতের মিসাইল প্রযুক্তির জনক হিসেবে পরিচিত এবং তাঁরই পরামর্শে এই উন্নত মিসাইল তৈরির কাজ শুরু হয়। এবার আসুন জেনে নিই BrahMos-II কিভাবে এত দ্রুত উঠতে পারবে। এর মূল শক্তি হল এর হাইপারসনিক গতি। হাইপারসনিক মানে কি? যখন কোনো বস্তু শব্দের গতির চেয়ে অন্তত 5 গুণ বেশি গতিতে চলে, তখন তাকে হাইপারসনিক বলা হয়। শব্দের গতি হল প্রায় 343 মিটার প্রতি সেকেন্ড, আর BrahMos-II এর গতি হবে ম্যাক 6 থেকে 8, অর্থাৎ প্রতি সেকেন্ডে 2000 মিটারেরও বেশি। এই গতি এটিকে শত্রুর রাডার এবং প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে লক্ষ্যে আঘাত করতে সাহায্য করবে। কিন্তু এই অসাধারণ গতি কিভাবে সম্ভব? এর জন্য BrahMos-II ব্যবহার করবে স্ক্রামজেট ইঞ্জিন। এখন প্রশ্ন হল, স্ক্রামজেট ইঞ্জিন কি? এটি এক ধরনের উন্নত জেট ইঞ্জিন, যা খুব দ্রুত গতিতে কাজ করে। সাধারণ জেট ইঞ্জিনের মতো এটি নিজে অক্সিজেন বহন করে না, বরং বায়ুমণ্ডল থেকে অক্সিজেন নিয়ে জ্বালানি পোড়ায়। এর ফলে এটি দীর্ঘ সময় ধরে হাইপারসনিক গতি বজায় রাখতে পারে। বর্তমান ব্রহ্মোস মিসাইল র্যামজেট ইঞ্জিন ব্যবহার করে, কিন্তু স্ক্রামজেট আরও উন্নত এবং দ্রুত। এছাড়া BrahMos-II এর পরিসর হবে 600 থেকে 1500 কিলোমিটার, অর্থাৎ এটি দূরের লক্ষ্যেও আঘাত হানতে পারবে। আগে missile technology control regime MTCR এর কারণে ব্রহ্মোসের পরিসর 290 কিলোমিটারে সীমিত ছিল, কিন্তু 2016 সালে ভারত MTCR এর সদস্য হওয়ার পর এই সীমা উঠে যায়, আর এখন BrahMos-II এর পরিসর অনেক বেশি করা সম্ভব হয়েছে। এই মিসাইলটি শুধু দ্রুতই নয়, বহুমুখীও।
এটি জাহাজ, সাবমেরিন, বিমান এবং স্থলভিত্তিক লঞ্চার থেকে উৎক্ষেপণ করা যাবে। আর এর নির্ভুলতা নিশ্চিত করতে ব্যবহার করা হবে active electronically scanned array AESA seeker, যা ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। এই সিস্টেম মিসাইলটিকে সঠিক লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। BrahMos-II শুরু হয়েছিল 2010 এর দশকে। প্রাথমিক পরিকল্পনা ছিল 2020 সালের মধ্যে এর পরীক্ষা শুরু করা, কিন্তু দুর্ভাগ্যবশত এই প্রকল্পটি এখনও পুরোপুরি এগোয়নি। 2025 সাল পর্যন্ত এর উড়ান পরীক্ষা শুরু হয়নি এবং বিশেষজ্ঞদের মতে 2026 সালের আগে এটি সম্ভব নাও হতে পারে। কেন এই বিলম্ব? প্রথম কারণ হল প্রযুক্তিগত চ্যালেঞ্জ। হাইপারসনিক গতিতে উড়তে গেলে মিসাইলটিকে প্রচণ্ড তাপ ও চাপ সহ্য করতে হয়। উদাহরণস্বরূপ, ম্যাক 6 গতিতে উড়লে বাতাসের ঘর্ষণে তাপমাত্রা 1000 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে। এই পরিস্থিতি সামলানোর জন্য উন্নত উপকরণ এবং ডিজাইন দরকার, যা তৈরি করা সহজ নয়। দ্বিতীয় কারণ হল আর্থিক সমস্যা। BrahMos-II এর উন্নয়ন খরচ বর্তমান ব্রহ্মসের তুলনায় অনেক বেশি। আরেকটি বড় সমস্যা হল রাশিয়ার সহযোগিতা। রাশিয়া তাদের জিরকন হাইপারসনিক মিসাইলের স্ক্রামজেট প্রযুক্তি ভারতের সাথে পুরোপুরি শেয়ার করতে চায় না। এর ফলে ভারতকে অনেক কিছু নিজে থেকে গবেষণা করতে হচ্ছে, তবে হাল ছাড়েনি ভারত। এই পরিস্থিতিতে ভারত নিজস্ব হাইপারসনিক প্রযুক্তি তৈরিতে মন দিয়েছে। সম্প্রতি long range hypersonic antiship ballistic missile Mach 6 গতিতে সফলভাবে পরীক্ষা করা হয়েছে। এছাড়া hypersonic technology demonstrator vehicle HSTDV এর পরীক্ষাও সফল হয়েছে। এগুলো ভারতের আত্মনির্ভরতার প্রমাণ এবং BrahMos-II এর বিকল্প হিসেবে কাজ করতে পারে। এবার আসুন দেখি BrahMos-II ভারতের জন্য কেন এত গুরুত্বপূর্ণ। এই মিসাইলটির হাইপারসনিক গতি এবং নির্ভুলতা এটিকে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম করে তুলবে। ধরুন, শত্রুর কাছে আধুনিক রাডার আর মিসাইল ডিফেন্স সিস্টেম আছে। সাধারণ মিসাইল হলে তাকে ধরে ফেলা বা ধ্বংস করা সম্ভব হতে পারে, কিন্তু BrahMos-II এত দ্রুত যে শত্রু বুঝে ওঠার আগেই এটি লক্ষ্যে আঘাত হানবে। এটি ভারতের প্রতিরক্ষা ক্ষমতা বাড়াবে, বিশেষ করে চীন ও পাকিস্তানের বিরুদ্ধে। চীনের কাছে উন্নত হাইপারসনিক অস্ত্র যেমন DF-13 ইতিমধ্যেই রয়েছে। পাকিস্তানও তাদের মিসাইল প্রযুক্তি উন্নত করছে। এই পরিস্থিতিতে BrahMos-II ভারতের জন্য একটি শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা হতে পারে। এছাড়া ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতের কৌশলগত অবস্থান শক্তিশালী করবে এই মিসাইল। চীন সমুদ্রে তাদের প্রভাব বাড়াচ্ছে, আর ভারত এই অঞ্চলে শান্তি ও ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চায়। BrahMos-II এর মাল্টি প্ল্যাটফর্ম সামর্থ্য এটিকে সমুদ্র, স্থল এবং আকাশ সব জায়গা থেকে ব্যবহার করতে সক্ষম করবে। চলুন একটু তুলনা করে দেখি। রাশিয়ার জিরকন মিসাইল ম্যাক 9 গতিতে উঠতে পারে এবং এটি তাদের নৌবাহিনীতে ব্যবহারের জন্য তৈরি। চীনের DF-13 hypersonic glide vehicle ব্যবহার করে, যা এটিকে আরও অপ্রত্যাশিত করে তোলে। যুক্তরাষ্ট্র তাদের হাইপারসনিক কনভেনশনাল স্ট্রাইক ওয়েপন প্রকল্পে কাজ করছে। তাহলে BrahMos-II এর বিশেষত্ব কী?
এটির মাল্টি প্ল্যাটফর্ম সামর্থ্য এবং ভারতের জন্য এর কৌশলগত গুরুত্ব, অন্যান্য মিসাইলের তুলনায় এটি বিভিন্ন পরিস্থিতিতে ব্যবহার করা যাবে। আরেকটি বড় কথা, এটি ভারত ও রাশিয়ার যৌথ প্রযুক্তির ফসল, যা ভারতকে হাইপারসনিক ক্লাবে একটি বিশেষ স্থান দেবে। BrahMos-II একটি প্রতিশ্রুতিশীল প্রকল্প, কিন্তু এর পথ মসৃণ নয়। প্রযুক্তিগত জটিলতা, আর্থিক চাপ এবং রাশিয়ার সহযোগিতার অভাব এটির উন্নয়নকে বাধাগ্রস্ত করছে। তবে ভারত হাল ছাড়ছে না। অগ্নি 5, যার পরিসর ৫,০০০ কিলোমিটার এবং বর্ধিত পরিসরের ব্রহ্মোস ৮০০+ কিলোমিটার দিয়ে ভারত তার প্রতিরক্ষা ক্ষমতা শক্তিশালী রাখছে। এছাড়া নিজস্ব হাইপারসনিক প্রযুক্তি যেমন HSTDV দ্রুত এগিয়ে চলেছে। তাহলে BrahMos-II এর ভবিষ্যৎ কি? যদি এটি সফল হয়, তবে ভারতের প্রতিরক্ষায় একটি নতুন অধ্যায় শুরু হবে। আর যদি বিলম্ব হয়, তবুও ভারতের অন্যান্য প্রকল্প এই শূন্য স্থান পূরণ করবে। আগামী কয়েক বছরে আমরা দেখতে পাব এই মিসাইলটি কিভাবে ভারতের সামরিক শক্তিকে নতুন মাত্রা দেয়। BrahMos-II শুধু একটি মিসাইল নয়, এটি ভারতের প্রযুক্তিগত উচ্চাকাঙ্ক্ষা ও কৌশলগত দূরদর্শিতার প্রতীক। এর হাইপারসনিক গতি, উন্নত প্রযুক্তি এবং শত্রুকে পরাস্ত করার ক্ষমতা এটিকে একটি গেম চেঞ্জার বানাতে পারে। যদিও এর উন্নয়নে চ্যালেঞ্জ রয়েছে, তবুও ভারতের প্রতিরক্ষা গবেষণা এগিয়ে চলেছে। আগামী দিনে BrahMos-II কিভাবে ভারতের শক্তি বাড়ায়, সেটাই দেখার বিষয়। আজকের জন্য এটুকুই। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।